আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা হচ্ছে ভালোই, বাজার কমতেছে তো।
তবে তার্কি জিরা দামটাও অনেক বেশি।
একটু বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে অনেক দিন পর ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্যপণ্য মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। সামনে কিন্তু কুরবানি ঈদ জমে উঠতে যাচ্ছে। সত্যিকার এগুলো বাজার কোন দিকে যাচ্ছে বা যাবে প্রত্যেকটা তথ্য নিয়েই আজকে ব্যবসায়ীর সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার এই সুন্দর চেহারা দেখতে পাচ্ছি।
জি জি মোটামুটি মোটামুটি।
বেচা বিক্রি তো হচ্ছে তো নাকি? ঈদের কেনা বেচা কি শুরু হয়েছে?
এদের না না শুরু হয়নি, শুরু হয়নি, এখনো শুরু হয়নি।
এখনো শুরু হয়নি, হবে মনে হয় নাকি?
হবে হবে হবে, মাস প্রথম আসলে বেচা কিনা হবে।
বেচা বিক্রি হয় ঈদ আসলে নাকি আপনাদের বেচা বিক্রি বেশি হয়, লাভটাও বলে বেশি হয়
লাভ না, মানে লাভ বেশি হবে কেন? আমরা তো আহ, পাইকারি ব্যবসা করি, বা- পাইকারি যতটুকু যেভাবে আসে ওইভাবে আমরা বিক্রি করি।
না? অনেকে চিন্তা অনেকে চিন্তা চেতনা, দাম যখন এই সিজন আসে সবাই সবার জায়গা থেকে সুযোগ চায়, নিতে চায়, সেটা কি আপনারা নেন?
কম হইলে কম, বেশি হইলে বেশি। না না না, আমরা ওইরকম কিছু করি না, যে সময় যে বাজার,
যে সময় যেই বাজার।
যে বাজার।
আপনি কি মনে করছেন সামনে ঈদ উপলক্ষে কিছু কিছু মালের দাম বাড়ছে? সেটা কোনগুলো বাড়ছে?
বাড়ছে বলতে কি, মশলা কিছু বাড়ছে, মশলা বাড়ছে আপনার আলু বোখারা বিশ ত্রিশ টাকা করে বাড়ছে প্রতি কেজিতে। আর বাকি ওই যে ইয়ারে সাবুদানা, তারপরে আপনার এ, পেস্তা, এগুলি একটু কমছে, ঠিক আছে। আর আপনার কিশমিশও একটু কমছে আগের থেকে, একশো টাকা কমছে কার্টনে।
তার মানে আপনি বলছেন এবার বাজার সম্ভাবনা খুব কম, শুধু মশলা ছাড়া।
কম কম মশলা ছাড়া।
আজকে একদম জেনুইন অর্থাৎ ন্যায্য প্রাইস বলবেন, আমার দর্শকরা যেন আপনার কাছ থেকে এসে নিতে পারে। অনেকে আপনাদের দোকানে ভিডিও দেখে আপনাদের কাছ থেকে কম রেটে নিয়ে তারা মুদিখানার দোকানে বিক্রি করে, এটি স্বাভাবিক। একটু যদি বলেন আমার দর্শককে, এই যে এটা কি জিরা বিক্রি করছেন?
এটা হলো ইন্ডিয়ান পাটনাই জিরা।
পাটনাই জিরা, ইন্ডিয়ান জিরা, এটা কত করে বিক্রি করছেন?
ইন্ডিয়া, এটা ছয়শো বিশ টাকা কেজি,
ছয়শো বিশ টাকা কেজি বিক্রি করছেন, একদম একদম।
একদম একদম বস্তায় কেজি।
আর এই যে ইরানি জিরা একটা আপনার কাছে আছে, এইটা এটা কত?
এটা আছে, এটা আছে, এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
এই পার্থক্যটা কিভাবে হয় মানুষ বুঝবে কিভাবে?
এটা এটা হলো গা টার্কি জিরা, বা বুঝতে পারবেন, হাতে ধরলে বুঝতে পারবেন ভালো মন্দটা।
দেখলেই বুঝতে পারবে। তার্কি জিরা দামটাও অনেক বেশি, সাতশো পঞ্চাশ ওয়ানলি বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ একটু বেশি, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আর এই যে আখের গুঁড়া দেখতে পা চিনি দেখতে পাচ্ছি আমাদের এইগুলো কত করে বিক্রি করেন বস্তা?
এগুলি তো আমরা ইয়া প্রতি কেজি বিক্রি করি একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা পাইকারি রেট কি এটা?
পাইকারি, পাইকারি একশো চল্লিশ,
পাইকারি রেট মানে এক বস্তা নিতে হবে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
এই ডাল কত বিক্রি করছেন? এই মোটা দানা আমাদের মসুরের
এটা মোটাটা, মোটাটা এটা বিরানব্বই টাকা বস্তা।
এইটা বিরানব্বই টাকা বস্তা বিক্রি করছেন। এই বেসন বিক্রি করছেন, এটা কিসের বেসন? এটা
এটা হলো গা বুটের বেসন একশো দশ।
কত বিক্রি করছেন? একশো দশ। আর আমাদের চিকন মসুরের
চিকন বেচতেছি আমরা বস্তা বেচতেছি একশো বাইশ টাকা।
একশো বাইশ টাকা বিক্রি করছেন। আর এই যে দেশি ডাল আর কি।
এটা দেশি, দেশি ডাল, দেশি ডাল
আর এই যে আমাদের অ্যাঙ্কার ডাল
অ্যাঙ্কারের লোক আপনার চুয়ান্ন টাকা কেজি, চুয়ান্ন টাকা কেজি।
ওনলি চুয়ান্ন টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে বুট কত বিক্রি করছেন?
এটি বিক্রি করতেছি আপনার আটানব্বই টাকা বস্তা।
আটানব্বই টাকা বস্তা। আর এই যে এটা ডাবলি,
ডাবলি হলো বাউন্ন টাকা।
ডাবলি বাহান্ন টাকা বিক্রি করছেন। আর এই যে মুগ ডাল কত বিক্রি করছেন? চিকন নাকি এটা?
মুগ ডাল এটা হলো দেশি চিকন মুগ, এটা হলো আপনার একশো বাউন্ন টাকা কেজি।
এটা কত বিক্রি করছেন? একশো বাহান্ন টাকা কেজি বিক্রি করছেন। আর মাসকালাই কত বিক্রি করছেন এটা?
মাছ হলো এটা বাদা মাছ একশো আটষট্টি টাকা কেজি।
একশো আটষট্টি টাকা কেজি ভাজা মাসকালাই বিক্রি করা হচ্ছে। আর এই যে চিকন মুগ ডাল কত বিক্রি করছেন আঙ্কেল?
এটা হলো ইন্ডিয়ান মুগ ডাল, পালিশ, পালিশ মুগ ডাল, এটা হলো একশো ষোলো টাকা কেজি।
এই একশো ষোলো টাকা কেজি। আর এই যে নেপালের ক্যাঙ্গারু ডাল আপনি বিক্রি করেন দেখছি
আচ্ছা, নেপালের ক্যাঙ্গার একশো চল্লিশ টাকা, নেপালের ক্যাঙ্গার চল্লিশ।
একশো ওনলি একশো চল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই যে যে রাই কত বিক্রি করছেন?
এটা হলো মটর ডাল।
না এই যে রাই, রাই না কি বলে এটাকে? সরিষা, সরিষা
সরিষা, সরিষা হলো একশো বিশ টাকা, এটা হলো লালটা, আর সাদাটা একশো তিরিশ।
একশো বিশ টাকা। আর এই যে আমাদের এই ডালটা, এই ডালটা কিসের ডাল?
খেসারি, খেসারি, খেসারির লোক আমরা একশো টাকা কেজি, একশো, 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 ওয়ান হান্ড্রেড।
একশো ওনলি বিক্রি করছেন। আর এই যে এইদিকে মটর ডাল কত বিক্রি করছেন আঙ্কেল?
মটর একশো আঠারো টাকা।
মটর একশো আশি টাকা। আর এই যে এরফানের চাল বিক্রি করেন আপনি
এরপরে চাল বিক্রি করে একশো চোদ্দ টাকা বস্তা,
কত বিক্রি করছেন? একশো চোদ্দ টাকা বস্তা, একদম পাইকারি রেট, একদম পাইকারি একটা বস্তা রেট আপনি নিতে পারবেন।
পাইকারি, পাইকারি।
কেউ যদি দশ কেজি নেয় কত রাখবেন?
দশ কেজি নিলে একটু বাড়ায়, বেশি নেই, দুই টাকা বেশি।
ষোলো টাকা নেবেন?
একশো আঠারো টাকা।
একশো আঠারো টাকা নেবেন। আচ্ছা, এই যে কিসমিস কত বিক্রি করছেন?
পিস পিস হলো ছয়শো সত্তর টাকা কেজি।
ছয়শো সত্তর টাকা কিসমিস। আর এই যে চীনা বাদাম কত বিক্রি করছেন?
কাঠবাদাম, কাঠবাদাম, কাঠবাদাম হলো বারোশো চল্লিশ।
হ্যাঁ, কাঠবাদাম আহ বারোশো চল্লিশ টাকা। আর এই যে আলু বোখরা
আলু বোখারা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর এই ইয়া বিক্রি ভুসি কত বিক্রি করছেন?
বসি হলো আপনার তেরোশো পঞ্চাশ।
আহ তেরোশো পঞ্চাশ। লং কত বিক্রি করছেন?
লং হইল আপনার তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা বিক্রি করছেন। আর ওই যে জয়ফল কত বিক্রি করছেন?
জি, জয়ফল হলো আটশো টাকা,
জয়ফল জয়ফল আটশো। আর জয়ত্রী
জয়ত্রী একত্রিশশো।
একত্রিশশো টাকা বিক্রি করছেন। আর আর কি ধরনের চাল আপনারা বিক্রি করেন?
আর তো আর ইয়া বাবুর্চি আছে, ইয়ারে চাউল কম দামে পোলার চাউল অষ্টআশি টাকা বাবুর্চি।
কত বিক্রি করেন সেগুলো? এটা কি ব্র্যান্ড? এটা বাবুর্চি বিক্রি করছেন।
বাবুর্চি কত রে?
আর এই যে আপনি সবচেয়ে ভালো মানে তিন রকমের এলাচ বিক্রি করেন, এই এলাচগুলো কত বিক্রি করছেন?
কত দেবো?
এটা কত বিক্রি করছেন?
এটা দিল পাঁচ হাজার পঞ্চাশ।
এটা পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ। আর এটা কত বিক্রি করছেন? এইটা
এটা হলো এক পঞ্চাশশো,
এটা পাঁচ হাজার একশো। আর এইটা কত বিক্রি করছেন?
এটা সাতচল্লিশশো,
এইটা সাতচল্লিশশো। তার মানে পাঁচ হাজার একশোই সর্বোচ্চ আছে আপনার কাছে,
পাঁচ হাজার একশো সর্বোচ্চ
মানে কোয়ালিটি অনুসারে পাঁচ হাজার একশো এটাই একটা আছে। তার মানে একটু কম মনে হচ্ছে আপনার কাছে, এর চেয়ে আরো দামি ছিল মনে হচ্ছিল,
ছিল, কিন্তু ওইটা নাই আপাতত।
ওইটা নাই আপাতত মনে হচ্ছে আর কি। এই যে আমাদের ছোলা কত বিক্রি করছেন? এটা
সেগুলো হলো বস্তা ছিয়ানব্বই টাকা,
এটা বস্তা ওনলি ছিয়ানব্বই টাকা বিক্রি করছেন।
ছিয়ানব্বই টাকা।
আর এইটা কত বিক্রি করছেন এই ছোলাটা?
এটা হইলো বস্তা বেচতেছি আপনার অষ্টআশি টাকা।
অষ্টআশি টাকা বিক্রি করছেন। আর এই ছোলাটা আমাদের কাবলি কত কত?
এটা হলো কাবলি ছোলা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে ওয়ান স্টার না টু স্টার, এটা
এটা হলো ইন্ডিয়ান হলুদ, এটা হিরট হলুদ, হিরট হলো আপনার তিনশো টাকা।
কত? এটা তিনশো টাকা। আর এই যে চীনা বাদাম
চীনা বাদাম হলো একশো পঞ্চান্ন টাকা কেজি।
একশো পঞ্চান্ন টাকা কেজি। আর এটা কি নাটোর নাকি গুইমারি?
এটা নাটোরের হলুদ টাইগার, এটা হলো তিনশো বিশ।
কত বিক্রি করছেন? তিনশো বিশ। আর এই এইটা নাটোরের তিনশো, এইটা দুশো আশি।
এটা হলো নাটোরের তিনশো, তিনশো, আর এটা দুইশো আশি, দুইশো আশি।
আর এই যে কালো জিরা কত বিক্রি করছে?
কালো জিরা তিনশো সত্তর টাকা কেজি,
কালো জিরা তিনশো সত্তর টাকা কেজি বিক্রি করছেন।
সত্তর টাকা কেজি,
আচ্ছা আঙ্কেল, এই যে ধনিয়া কত বিক্রি করছেন?
বিরানব্বই টাকা।
ধনিয়া ধনিয়া এটা নতুন ধনিয়া দুইশো।
ধনিয়া দুইশো,
আর তেজপাতা কত বিক্রি করছেন?
একশো চল্লিশ।
আর এই যে চিরা চিরা কত বিক্রি করছেন?
চিরা হইল সত্তর টাকা কেজি।
সত্তর টাকা। আর মরিচ কেমন যাচ্ছে আপনাদের কারেন্ট?
কারেন্ট মরিচ হলো দুইশো নব্বই,
দুশো নব্বই। আর দেশিটা?
দেশি হলো একশো নব্বই।
দেশি একশো নব্বই। আর এই চিনি বিক্রি করছেন কত তাহলে? বস্তা বস্তা চিনি কত বিক্রি করছেন?
পাঁচ হাজার একশো তিরিশ টাকা, একশো দুই টাকা ষাট পয়সা।
আর এই যে এলাচ দারচিনি কত বিক্রি করছেন? দারচিনি বরাবর পাঁচশো টাকা।
দারচিনি পাঁচশো বরাবর।
এটা কি ভালো হবে? পাতলা, এক নাম্বার পাতলা দারচিনি পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, এক নম্বর।
তো দাম বাড়ায় দিচ্ছেন না কোনো জিনিসের নাকি?
না না,
কম রেটে খাওয়াবেন সামনে?
দেখা যাক, দেখা যাক বাজারে যদি কমে কম রেটে দিব, আর বাড়লে বাড়তি রেটে নিব, যে সময় যে বাজার।
হ্যাঁ সত্যি হাসানি, আপনি তো আটা তো বিক্রি করতেন, আপনি আটাই বিক্রি করে ওটা কি
না না, না, আটা নেই বর্তমানে
তেত্রিশ টাকা,
এরকম ওই তেত্রিশ টাকায়।
তেত্রিশ টাকা। বাজার যেটা আছে সবার জন্য মোটামুটি ভালো আছে নাকি?
হুম হুম, মোটামুটি স্থিতিশীল।
স্থিতিশীল আছে। ঈদের আগে আপনারা বাড়াতেছেন না আর কি মনে হচ্ছে নাকি?
না না না, বাজার বাড়বে না মনে মনে হয়।
বাড়বে না মনে হচ্ছে। একটু যদি ঠিকানা বলেন আমার দর্শককে।
জামিল এন্টারপ্রাইজ কৃষি মার্কেট,
ন্যায্য দামে পাইকারি রেটে সুলভ মূল্যে সব ময় মশলা থেকে শুরু করে যাবতীয় ডাল টাল পাওয়া যাচ্ছে।
পাইকারি রেট সুলভ মূল্যে।
আপনারা দ্রুত এসে নিয়ে যান।
জি জি,
মোবাইল নাম্বার দিবেন?
Zero one eight one nine zero one eight one nine double one eight one seven three.
যে কেউ নিতে পারবে।
হুম।
ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা হচ্ছে ভালোই, বাজার কমতেছে তো।
বাজার কমছে, মানুষ কি খাচ্ছে এখন বেশি? তার মানে
জি
মানুষ খাচ্ছে বেশি,
না, খাচ্ছে বেশি না, এতদিন তো বাজার বেশি ছিল অনেক, এখন একটু কমতেছে, বাজার কমতির দিকে।
কমতির দিকে, ভরা সিজন, দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কম।
আজকে বিভিন্ন ধরনের আঠাশ পাইজাম স্বর্ণা যাচ্ছে কেমন?
এইগুলি হচ্ছে চুয়ান্ন টাকা পঞ্চান্ন টাকা এরকম দাম।
চুয়ান্ন পঞ্চান্ন আর সাতান্ন নাই।
না, সাতান্ন আছে পুরানগুলি, যেগুলি আগের যেগুলি আছে এগুলি হয়তো আছে।
আর বিভিন্ন ধরনের মিনিকেট যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের,
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ড যাচ্ছে সত্তর সত্তরের নিচে।
কোনটা কোনটা দাম বলেন?
এই যে মঞ্জুর, সাগর, এগুলি হচ্ছে সত্তর একাত্তর এরকম দাম। যেগুলি আগে পঁচাশি ছিয়াশি টাকা ছিল, এগুলি এখন সত্তর একাত্তর টাকা দাম।
কমলো কত?
প্রায় দশ এগারো টাকা কেজিতে কমছে।
কেজিতে কমছে দশ এগারোটা কমেছে। আর ভালো মানের আর কি আছে মিনিকেট?
ভালো মানের ওই যে ডায়মন্ড গুলি এখনো নতুন নামে নাই, ওগুলি এখন আগের দামে আছে, এগুলি এখনো চলতেছে কম, কারণ দাম বেশি তো অনেক।
মোজাম্মেল।
ডায়মন্ড কোম্পানির গুলি এখনো নামে নাই, হরিণ ডায়মন্ড।
আচ্ছা, আর মিনিকেট কেমন ইয়ে আছে আমাদের নাজির শাল,
নাজিশেল, নাজিশেল আগের দামে আছে, এগুলি তো এখনো নতুন হবে না আর।
ওটা কেমন যাচ্ছে?
কিছুটা কমছে, তারপরও এক দুই টাকা কমছে, এক দুই টাকা।
কত যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ড?
এগুলি মনে করেন এই যে সাতষট্টি আটষট্টি থেকে শুরু করে নব্বই পর্যন্ত আছে।
নব্বই পর্যন্ত আছে।
আছে।
আর পোলার চালগুলো
পলার চালও দাম কমছে, মানে আগে পলার চালের দাম নতুন করে কমে নাই, আগেই কম ছিল একশো থেকে একশো পাঁচ টাকা।
আর কাটারি ভোগ কেমন যায়?
কাঠারি মুরগির দাম বেশি আছে অন, ওগুলি ফলন কম, এই জন্য দাম বেশি রয়ে গেছে। এগুলি একশো পনেরো, চোদ্দ পনেরো টাকা
মানে বাজার এইরকমই থাকবে,
এরকমই থাকবে। অনেক কমছে তো, মানে মেইন যেগুলি চাল এগুলির দাম কমছে।
কমে গেছে।
জি জি,
তার মানে ঈদের আগে আর চাল নিয়ে টেনশন নেই, ঈদের পরে আবার একটু বাড়তে পারে, কেন এখন তো কৃষকের টাকা লাগবে, কুরবানি গরু কুরবানি দিতে হবে, এই জন্য কম দামে রেটে বিক্রি করে একটু ওই ওই শখটা মেটাতে হবে।
না না না, হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে হয়তো একটু বাড়তে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিকানাটা কি?
মোহাম্মদপুর কৃষিপণ্যের পাইকারি বাজার, mobile number zero one seven one two zero eight six double one five.